সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ শনিবার, একটা নতুন দিনের শুরু। সকলের দিনটা খুব ভালো করে কাটুক। আমি যাচ্ছি আজ মায়ের বাড়ি। আর দেখো, যাওয়ার পথে এই পুকুরটা পড়ে। পুকুরেতে গাছের প্রতিচ্ছবিগুলো পড়তে কি সুন্দর মনে হচ্ছে না রং তুলি দিয়ে আঁকা।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মায়ের কাছে। আর এই যে রুহির সাথে আমি গল্প করছি, এতক্ষণ ধরে খেলছিলাম। তো দেখো, আর মা আমার নতুন এই কুর্তিটা কিনেছি, চলো দেখি দেখাই। এই কুর্তিটা নিয়েছি, আর কুর্তিটার হাতাটা একটু ঢিলে আছে, তো মাকে বললাম একটু সেলাই করে দাও, তো অল্টার করে দিচ্ছে। আর চলো রুহি কিছু বলো।
কি বলবো?
কি বলবো, কিছু বলতে পারছিস না? চল বল।
কি বলবো এটা?
সকাল থেকে কি করলি বল আমার সাথে।
জানো, আমি সকাল থেকে পিপিকে খালি ফোন করে যাচ্ছিলাম, পিপি তো আর আসছিলই না।
ও সকালবেলা ফোন করে নিয়েছে, তখন বাজে 8টা, তাই তো?
8:30।
8:30। সেই সময় ফোন করে বলছে তুমি কখন আসবে, তাড়াতাড়ি এসো।
এই 8:30 বলছি, 9টা 9টা 9টা।
না, তখনও 9টা বাজেনি, আমি জাস্ট চান করে পুজো করেছি।
তার আগে সকাল থেকে কতবার ঘুম থেকে ওঠা থেকে বলছে, ও ঠাম্মি কখন আসবে পিপি?
আর তখন বলছে, হ্যাঁ, আর বারবার বলছে যে আজকে কিন্তু থাকতে হবে, কিন্তু কালকে তো একটা বার্থডে পার্টি আছে, সেই কারণে আজকে চলে যাব, রাতেই চলে যাব।
এ আমাকে ফোনে যেন বলেছিল কি দেখি আজকে থাকবে, কালকে সব রেডি হয়ে জামা ফামা পরে তারপরে যাবে।
বিকালে এক পশলা বৃষ্টি হয়ে গেল, কিন্তু তারপরেও আকাশটা মেঘলা করে আছে। কি অসাধারণ দেখতে লাগছে, তাই না? এরপরে যাওয়ার পালা, বৃষ্টিও থেমে গেছে আর আমার বাড়ি যাওয়ারও পালা, তাই বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। টাটা।